আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার তারাটি ইউনিয়নে বাবুল ভাইয়ের ব্রয়লার মুরগির খামারে। তো আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কম খরচে কিভাবে শেড তৈরি করতে হয়, শেড তৈরি করে কিভাবে মুরগি পালন করতে হয়, সে সকল বিষয় কি কি সিস্টেমে পালন করতে হয় সকল বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন, আমরা চলে যাচ্ছি বাবুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বাবুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে আপনার খামারে চলে আসলাম। তো আমরা পরস্পর শুনেছি যে নামমাত্র খরচেই আপনি একটা শেড নির্মাণ করেছেন যা খুবই অল্প টাকায়। তো আপনার কাছ থেকে আমরা দর্শকদের জানাবো যে আপনি মানে কত টাকায় খরচ খরচ করে একটা শেড তৈরি করেছেন বা কি কি দিয়ে করেছেন, এই বিষয়টা আমাদের দর্শকদের আপনি জানাবেন। ভাই আপনার শেডের মাপটা একটু আমাদের আগে বলেন।
আমার সেটের মাপ হচ্ছে একত্রিশ ফিট বাই পাঁচচল্লিশ ফিট, সেটা স্কোয়ার আপনার চোদ্দশো ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি কি উপকরণ দিয়ে মানে শেডটা সাজিয়েছেন?
সেটটা সাজালে প্রথমত আপনার যে চালের ব্যাপারটা, উপরে ছাদ যেটা বলা হয় পাটখড়ি, এটা শোলা বলে, ওই পলি দেওয়া হয়েছে উপরে যাতে বৃষ্টির পানিটা না পড়ে পলির উপরে, এবং যেটা কম্বল বলা হয় জিও ব্যাগ কম্বল, সেটা দেওয়া হয়েছে যেটা তাপটা নিয়ন্ত্রণ করে এবং কি রোদ রোদ নিয়ন্ত্রণ এবং বৃষ্টি দুটোটাই।
আচ্ছা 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 আচ্ছা, আমরা জিও ব্যাগ বলে অনেক। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর হচ্ছে আপনার যে বাঁশ, প্রায় দশ হাজার পনেরো হাজার টাকার বাঁশ, হ্যাঁ বাঁশ তো পনেরো হাজার টাকার মতো বাঁশ।
হুম হুম, বাঁশ। আচ্ছা, বাঁশ আপনার কিনতে হয়েছে?
তারপর আপনার গেছে যে খুঁটিগুলা, খুঁটি গেছে আমার ষোলো হাজার টাকা, বাঁশের খুঁটি সহ নিয়ে গেলে সতেরো হাজার পাঁচশো। তারপর হচ্ছে আপনার নেট, যেটা তিন ফিট দিলে ভালো হয়, আমি দুই ফিট দিছি কিন্তু এটা বিপজ্জনক, কিন্তু তিন ফিট দিলে কোনো রিস্ক থাকে না, নো রিস্ক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুই ফিট দিয়েছে। উত্তম উত্তম,
তারপরে দেওয়া হচ্ছে যেটা আপনার নেট, সুতার নেটটা, যেটা রক সুতার বলা হয় বাংলায়, যেটা জালি বলা হয়, জালি, সেটা দেওয়া হয়েছে চার কেজি লাগছে আর কি, আমরা তিনশো আশি টাকা কেজি, একদম নিচে যেটা ইট, আমরা পাঁচশো ইট লাগছে আর কি।
সুতার নেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো ইট।
সেই জায়গাও মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা গেছে।
ঘরের চতুর সাইডে অনেকেই পলিথিন কাগজ ব্যবহার করে, পলি ব্যবহার করে।
পলি ব্যবহার করে, হ্যাঁ।
তো আপনি একটা কাপড় ব্যবহার করেছেন, তো এটার উদ্দেশ্যটা কি, কেন ব্যবহার করলেন?
কাপড়ের উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে আপনার যে অক্সিজেনটা, সেটা মনে করেন বাহির থেকে ভিতরে ঢুকতে পারে না পলি দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাপড় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বাহিরেরটা ভিতরে আসবে, ভিতরেরটা বাহিরে যাবে, যাতে মুরগির শ্বাসকষ্ট নিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, পলি আর কাপড়ের দামের কি কেমন তফাৎটা আছে?
পলি আসলে এই পলিটা তো একবারে নর্মাল, দেখা গেছে যে ওটা দুইশো টাকা কেজি পাওয়া যায়।
হুম,
পলি দিলে আমার লাগতো হয় তিন কেজি কি চার কেজি পলি লাগে, কিন্তু ওটা রিস্ক। আর আমি যেটা আনছি কাপড়, আপনি কাপড়টা দেখেন, কাপড়ের থান নিয়ে আসছি, চারটা থান গেছে নয়শো টাকা, সেলাই দিয়া মানে ডাবল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টেক্স টেকসই তো অনেকদিন করবে।
হ্যাঁ, টেকসই অনেক।
তো আপনি ঘরের সবকিছু মিলিয়ে আপনার একটা খরচের একটা ই দেন আমাকে।
সবকিছু মিলিয়ে আমার আশি হাজার টাকা আর কি।
আশি হাজার টাকা। কতগুলো মুরগি পালন করতে পারবেন এই সেটে?
আমি শীতের সময়, এখন যে ঠান্ডা, ঠান্ডার সময় বারোশো মুরগি অনায়াসে পালা যাবে।
আচ্ছা, বারোশো পালা যাবে আর কি।
হ্যাঁ, আর দেখা গেছে যে যে সময় গরম এগারোশো কিংবা এক হাজার এনাফ।
আচ্ছা, আপনার এই আশি হাজার টাকার ভিতরেই কি আপনার ওই ইলেকট্রিক মালামাল সহ?
না না না, ইলেকট্রিক মালামাল আলাদা, আলাদা, সেটাও আলাদা।
আলাদা আলাদা। আর পটগুলো, খাবারের পটগুলো সেটাও আলাদা।
মানে আমি ঘর এই ইলেকট্রিক আর এই পট এইসব বাদে আমি আর কি টোটালি ঘরে মানে তৈরি করতে করতে যা লাগছে আশি হাজার।
আশি হাজার টাকা। তো সব মিলে আমরা আসলে এক লক্ষ টাকা ধরতে পারি, মানে একদম বোর্ডিং বাচ্চা ওঠানো পর্যন্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা অনায়াসে বোর্ডিং ওঠানো পর্যন্ত। আমি বোর্ডার করছি তিনটা, সেই জায়গায় আপনি দুইটা করতে পারেন।
হ্যাঁ,
দুইটা করলে দেখা গেছে যে আসলে একটু ঘন হবে, কষ্ট হবে, কিন্তু আনা যায়, দুইটা করলে আনা যায়।
আচ্ছা। তো ভাই আপনি যেহেতু মানে প্রথম, তো প্রথম তো আপনি মানে এই বিষয়গুলো সম্পর্কে আপনি কারো কাছ থেকে কোনো অভিজ্ঞ খামারের পরামর্শ নিয়েছেন কিনা?
অভিজ্ঞ খামারি বলতে আমি এলাকায় দেখি আশেপাশে অনেকেই করতেছে, তারা লাভবান হচ্ছে।
আচ্ছা,
দেখা গেছে যে আমি এতদিন শুনতাম যে এই ব্রয়লার লস, কিন্তু না, আমি যতদিন দেখতেছি বা আমার আরো ভাই আছে বড় বাদার, মানে তারা করতেছে কিন্তু লাভবান।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক চালানে দেখি যে কারো তিরিশ হাজার, আর একজনের দুইটা আছে ফার্ম, দুই হাজার মুরগির সেট, পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম আসে অনায়াসে,
বরাবরই আমি মানে দর্শকদের উদ্দেশ্যে বলি বলে থাকি যে খামারিরা আমাদের আশেপাশের যে আমাদের যে অঞ্চলটা আছে এই জায়গায়, তো জামালপুর, ময়মনসিংহ মানে এই অঞ্চলে আপনার এক লক্ষ টাকা বা এক লক্ষ বিশ হাজার টাকা এমন একটা খরচ করে যদি কেউ একটা শেড দেয়, তার মাসে বা প্রতি চালানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। সেটা কি আপনি একমত?
আর বেশি সম্ভব।
আরো বেশি সম্ভব।
হুম,
আচ্ছা তো বাবুল ভাই, তো আপনি আমাদের অনেক তথ্যই দিলেন। তো আসলে আপনার এই মুরগির সেক্টরে যেহেতু আসছেন, আমাদের সেক্টরে আপনি চলে এসেছেন, আমরা যেহেতু মুরগি নিয়ে কাজ করি, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এই মুরগি নিয়ে আপনি কত দূর যেতে চাচ্ছেন?
আসলে আমি এখন মানে প্রথম করছি তো, তার জন্য আর কি মুরগির ব্যাপারে তেমনটা বলতে পারলাম না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, পরবর্তীতে আমার আর প্ল্যান আছে যে আমি আরো একটা শেড নির্মাণ করব।
আরো সেট করবেন। আচ্ছা আচ্ছা। তো বাবুল ভাই, আপনার এই ব্যবসার সাফল্য কামনা করি, আপনি অনেক দূর এগিয়ে যান। আপনি আপনি আরো অনেক খামারিরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আসতে চায়, আপনার এখানে আসবে, দেখবে, আপনি তাদেরকে একটু পরামর্শ দিবেন। তো আপনার খামারের সাফল্য কামনা করে আজকের মতো আপনার কাছ থেকে আমরা বিদায় নিতে চাচ্ছি। তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনিও ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে আমরা ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার তারাটি ইউনিয়নে একটা মানে গ্রামে এসেছিলাম। তো বাবুল ভাইয়ের বাড়িতে, বাবুল ভাই ব্রয়লার মুরগি পালন করে থাকে। তো বাবুল ভাইয়ের শেড তৈরিতে বা মুরগি পালনে যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে কিছু করতে হবে বা এটা হয় নাই বা এটা হয়েছে, তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আর যারা এখনো আমাদের কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।